ভারতে হাইকমিশনে হামলার প্রতিবাদে সিলেটে বিএনপির বিক্ষোভ মিছিল। ভারতের আগরতলা বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে সিলেটে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি। আজ মঙ্গলবার তিন ডিসেম্বর রাতে বিক্ষোভ মিছিল করে দলটি। মিছিলটি সিলেট নগরী কোর্ট পয়েন্ট থেকে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সিলেট নগরী চৌহাট্টা পয়েন্টে গিয়ে শেষ হয়। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরীর সভাপতিত্বে
গত দুই দিন থেকে ভারতে যেভাবে বাংলাদেশের উপদূতাবাসগুলোতে হামলা করা হচ্ছে, বিশেষ করে আগরতলা, কলকাতা, বোম্বে, এই সমস্ত জায়গায় আমাদের উপ হাই কমিশনগুলোতে হামলা করেছে এবং আমাদের জাতীয় পতাকা পুড়িয়ে দেওয়া হয়েছে। এইগুলো আসলে কোনো দেশে কোনোভাবেই কাম্য না। আমরাও আশা করি এই ধরনের ঘটনা হওয়ার কথা ছিল না। তার কারণ ভিয়েনা কনভেনশন অনুসারে কোনো দেশে অন্য দেশের রাষ্ট্রদূত এবং দূতাবাসের পূর্ণ নিরাপত্তা দেওয়ার কথা যে দেশে এই এমবেসি সেই দেশের সরকারের। কিন্তু আমরা দেখলাম ভারতে আমাদের এই হাই কমিশনগুলোর কর্মকর্তারা নিরাপত্তাহীনতায় ভুগছে, আমাদের উপ হাই কমিশনের কার্যালয়টা পুড়িয়ে দেওয়া হচ্ছে, জাতীয় পতাকা পুড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা এটা তীব্র ভাষায় নিন্দা জানাই। বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে বাংলা।
মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক নজিবুর রহমান নজিবের পরিচালনায় এ সময় উপস্থিত বক্তব্য রাখেন বিএনপি সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী সহ বিএনপি বিক্ষোভ মিছিল ও সমাবেশে সিলেট জেলা ও মহানগর বিএনপির অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন।
বিএনপি সারা বাংলাদেশের জনগণকে নিয়ে অতীতে যেভাবে ঐক্যবদ্ধ ছিল, বাংলাদেশের জনগণকে নিয়ে বিএনপি সেই অবস্থায় করে যাচ্ছে। বাংলাদেশের সাধারণ জনগণকে সাথে নিয়ে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মনে করা হয়, জিয়া পরিবারকে এবং সেই একাত্তর থেকে শুরু করে এখন পর্যন্ত মনে করা হয় এই জিয়া পরিবার হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব। অতএব আমরা মনে করি, আমরা বিএনপি যারা করি, আমরা মনে করি সারা দেশটাকে নিয়ে এই যে আধিপত্যবাদী শক্তি বারবার যে আমরা জনগণকে সাথে নিয়ে অতীতেও আমরা করেছি, সাত কোটি মানুষ যখন ছিলাম।
যারা আছেন, একটু আগেও ইসকনে ছিলাম, বিভিন্ন মন্দিরে আমরা কথা বলেছি, তাদের সাথে দীর্ঘক্ষণ আমরা আলোচনা করেছি। আমার কাছে মনে হয়েছে আমাদের চেয়ে তারা আরো উৎফুল্ল আছেন, আরো নিরাপত্তার সহিত তারা মানে আমাদের সাথে তাদের কুশল বিনিময় করেছেন এবং আমাদেরকে বলেছেন যে এই নগরী সাম্প্রদায়িক সম্প্রীতির নগরী। বিগত দিনগুলোতে আমরা যেভাবে নিরাপত্তার সহিত সকল দল, মত এবং ধর্মের মানুষ একসাথে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। কোনো অপশক্তি আমাদের এই সম্পর্ককে বিনষ্ট করতে পারবে না।
ভারতীয় আগ্রাসন জনগণ।
খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান।
Dhaka, Dhaka.